তিন দিন দুরাত্রের ট্যুরে আমরা প্রথমে আপনাদের নিয়ে গেছিলাম রাজারাপ্পা মন্দির এবং সেখানে নাইট কাটিয়ে পরের দিন সকালবেলায় আপনাদের দেখিয়েছিলাম একটি জৈন টেম্পল, যেটা বাবা মন্দিরে যাওয়ার পথে পড়েছে। যারা এই দুটো ভিডিও আগে দেখেননি তারা আমার পূর্ববর্তী ভিডিওতে রয়েছে ডিটেলস, সেটা দেখে নেবেন। আশা করব সকলের ভালো লাগবে। আমরা পৌঁছেছিলাম ওখান থেকে বাবা মন্দির টেম্পলে, সেখানেও আমাদের পুরোহিত বলা ছিল এবং সেই কারণে আমরা পুরোহিতের উদ্দেশ্যে দেখা করার উদ্দেশ্যে সকলে মিলে হাঁটা দিলাম। জাগ্রত এই বাবার মন্দিরে যদি কেউ শ্রাবণ মাসে আসেন পুজো দিতে, তাকে মিনিমাম একটা দিন লাইন দিয়ে তবেই বাবার কাছে অবধি পৌঁছতে পারবেন। যেহেতু আমরা শ্রাবণ মাসে যাইনি, তাই দুপাশের বিভিন্ন রকমের দোকান দেখতে দেখতে পৌঁছে গেলাম বাবার মন্দিরের একদম ভিআইপি গেটে। সেই ভিআইপি গেটেই আমরা অপেক্ষা করতে লাগলাম আমাদের পুরোহিতের উদ্দেশ্যে, কারণ উনি এসে আমাদের পুজো দেওয়াবে। ভিআইপি গেটের বাঁ পাশে একটি শরবতের দোকান এবং মিষ্টির দোকান পড়লো এবং তাতেই বসে আছেন বাপি লাহিড়ী, যদিও উনি অরিজিনাল নয়, দেখালাম আপনাদের। মন্দির প্রাঙ্গণেই পাওয়া যাচ্ছে ফুল এবং জল, যেটা দিয়ে আমরা পুজো দেবো সেটাই কিনে নিলাম খুব অল্প খরচাতে। কিনে নিয়ে আমাদের এর পরের উদ্দেশ্য বাবার কাছে যাওয়া। সকলে সেজে গুজে উঠে পড়লাম মেন মন্দিরের লাইন দিয়ে, দৌড়াতে দৌড়াতে চললাম। দেখুন কত লাইন, প্রত্যেকটা লাইনের পাশ দিয়ে দিয়ে রেলিং করা আছে এবং সেই রেলিং ধরেই এগোতে হবে।
এটা আপনারা দেখছেন মায়ের মন্দির, ঠিক বাবার মন্দিরের সম্মুখে একদম।
ঠেলাঠেলি করেই আমরা আমাদের পুজো সম্পন্ন করলাম, যদিও ভালোভাবেই করেছি বাবার মাথায় হাত দিয়ে। তারপরেই বেরিয়ে এলাম মন্দির থেকে।
আমি এসে পৌঁছেছিলাম মাতাজির মন্দিরে, মাতাজির পুজো করে নিলাম। ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। গেটটা হচ্ছে মাতাজির মন্দির।
মন্দির প্রাঙ্গণ তখনও লোকে লোক, অত দুপুর হয়ে গেছে তারপরেও এত লোক আপনারা দেখতে পাচ্ছেন, জনসমাগম। এইখানে কিছু পৌরাণিক ঘটনা আছে।
কথিত আছে Deoghar এ পবিত্র মাটিতে সুউচ্চ বৃক্ষ এবং প্রবাহিত নদীর মাঝে সীতামাতা শিবজির অনুগ্রহ লাভের জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ভক্তির কোনো সীমা ছিল না এবং তার প্রার্থনা স্বর্গের মধ্যে দিয়ে প্রতিধ্বনিত হয়েছিল ঈশ্বরের দৃষ্টি আকর্ষণ করার। সীতামাতার ভক্তিতে মুগ্ধ হয়ে শিবজি স্বয়ং নিজে তার সামনে হাজির হন। তিনি তাকে তার আশীর্বাদ দান করেছিলেন এবং তাকে চিরন্তন সহচর্যের বরদান করেছিলেন।
এবং এইভাবেই সম্পন্ন হয়েছিল সীতামাতা ও শিবজির বিবাহ দেওঘরের দেওঘরের মাটিতে। দেওঘরের পবিত্র এই ভূমিতে ঐশ্বরিক মিলনের সাক্ষী ছিল। পুজো দেওয়ার পরে আমরা এদিক ওদিক একটু ঘুরে নিয়ে আবার গাড়িতে উঠলাম। এবারে উদ্দেশ্য আমাদের তারাপীঠ। এর পরবর্তী অংশে তারাপীঠের পুজো দেওয়া এবং তারাপীঠের সমগ্র তথ্যাদি আপনাদের তুলে ধরব এর পরবর্তী ভিডিওতে। আসুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।
বন্ধুরা, সকলে ভালো থাকবেন। এখানেই শেষ করলাম আজকের ভিডিও।